সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনী প্রতীক হিসাবে শাপলা নয়, ইসির নীতিগত সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে থামতে বললেন বিএনপি নেতা। ভারতে বসে হাসিনা জুলাই বিপ্লবীদের হত্যার ষড়যন্ত্র করছে, দাবি হাসনাত আবদুল্লাহর। পাবনার সুজানগরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, গুলি, আহত ২০। হবিগঞ্জে ১৪৪ ধারা, দুই গ্রামবাসীর সংঘাতের অবসান। বিদেশি অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেফতার। আপনি আজ কাঁদলেন কেন প্রশ্নে পলক নিশ্চুপ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার নির্বাচনী প্রতীক হিসাবে শাপলা নয়, ইসির নীতিগত সিদ্ধান্ত। তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ও নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসাবে শাপলার দাবিদার। তাদের দাবির মধ্যেই নির্বাচনী প্রতীক হিসাবে জাতীয় প্রতীক শাপলাকে ব্যবহার না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশনার আব্দুল রহমানেল মাসুদ একথা জানান। জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল হিসাবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় ফুল শাপলা প্রতীক চাওয়ার পর থেকে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা শুরু হয়েছে। যদিও এর বাইরে কলম ও মোবাইল ফোনকে বিকল্প হিসাবে রেখেছে, কিন্তু দলটির মূল আগ্রহ শাপলা প্রতীকেই। দেশের জাতীয় প্রতীকে শাপলা থাকায় কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচনী প্রতীক হিসাবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এ সিদ্ধান্ত নিল AMM Nasiruddin commission. EC শাপলাকে নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলভুক্ত না করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার মাসুদ বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনী প্রতীক হিসাবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে থামতে বললেন বিএনপি নেতা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে থামতে বললেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া। আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকে পোস্ট দিয়ে তিনি আহ্বান জানান। ইসরাইল মিয়া ফেসবুকে পোস্টে লেখেন, প্লিজ ভাই এবার থামুন, অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে অনুরোধ করে বলছি, আপনি এবার থামুন। আপনি ভালো বলতে পারেন, সেটা কিশোরগঞ্জ সহ দেশবাসী ভালো করেই জানে, এটা আপনার গুণ। আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এর জন্য আপনাকে সহস্রবার স্যালুট করি। কিন্তু আপনার সাবেক দলের নেতার প্রতি দেওয়া অতি ভক্তিপূর্ণ বক্তব্য এখন মানুষের সহ্যসীমা লঙ্ঘন করছে। দীর্ঘ পোস্টে ইসরাইল মিয়া লেখেন, আপনি যাকে দেবতুল্য বানাবার আপ্রাণ চেষ্টা করছেন, তিনিই সর্বপ্রথম জাতির সাথে চরম বিশ্বাসঘাতকতা করে চরম দুঃসময়ে সমগ্র নিরস্ত্র জাতিকে অস্ত্রের মুখে ঠেলে দিয়ে নিজের এবং পরিবারের সবাইকে সুরক্ষা করেছিলেন।
৩০ লক্ষ শহীদের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমে কেনা স্বাধীনতা এবং গণতন্ত্রের কবর রচনা করে একদলীয় বাকশাল গঠন করেছিলেন, মানুষের ভোট এবং ভাতের অধিকার হরণ করেছিলেন। জেলা বিএনপির এই নেতা আরও লেখেন, ২৪-এর ছাত্র গণ আন্দোলনের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান নিয়ে এর নেতৃত্বকে চরমভাবে ঠাট্টা, বিদ্রুপ, অকথ্য গালাগাল করছেন এবং দলের অবস্থানের সাথে দূরত্ব তৈরির পথ সুগম করছেন। আমার জানা মতে আমার দলের স্ট্যান্ডের বাইরে গিয়ে মন গড়া বক্তব্য দিয়ে যারা জন্মের পর থেকে বিএনপি এবং এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে আসছেন, সেই ভোট ব্যাংকে চরম আঘাত এবং ফাটল ধরানোর চেষ্টা করছেন। অস্বস্তিকর পরিস্থিতি এড়াতে বিএনপির কেন্দ্রীয় নেতাদের অবিলম্বে ফজলুর রহমানের বিষয়ে একটা সুস্পষ্ট সিদ্ধান্তে আসা উচিত বলে অভিমত দেন ইসরাইল মিয়া। জানতে চাইলে হাজী ইসরাইল মিয়া প্রথম আলোকে বলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সম্প্রতি আলেম ওলামা, ২৪-এর আন্দোলনকারী ও শেখ মুজিবুর রহমানকে নিয়ে যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলো তার দলের অবস্থান না। ওনার এসব বক্তব্যের কারণে দলের ক্ষতি হচ্ছে। এসব বক্তব্য না দিতে আগেও তাকে কয়েকবার অনুরোধ করা হয়েছে, এরপরও তিনি থামছেন না। তাই মনের কষ্ট থেকে ফেসবুকে পোস্ট দিয়েছেন, এজন্য দল থেকে কেউ তাকে কিছু বলেনি। এ বিষয়ে বিএনপি নেতা ফজলুর রহমান মুঠোফোনে বলেন, ফেসবুকে কে কি স্ট্যাটাস দিল এসব দেখা আমার কোনো টাইম নেই, এ সম্পর্কে আমি কিছু বলতে চাই না। ভারতে বসে হাসিনা জুলাই বিপ্লবীদের হত্যার ষড়যন্ত্র করছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ভারতে বসে শেখ হাসিনা জুলাই বিপ্লবীদের হত্যার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, bangladesh এর আকাশে আজ কালো মেঘের ঘনঘটা, দেশকে নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা ভারত ও লন্ডনে বসে যতই ষড়যন্ত্র করুক না কেন, bangladesh এ আওয়ামী লীগের chapter close, Awami League will never come back. তিনি বলেন, বিচার ও সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। আমাদের যুদ্ধ bangladesh বিনির্মাণের যুদ্ধ, আগে বিচার ও সংস্কার শেষ হোক, তারপর নির্বাচন হবে। নির্বাচিত সরকার বিচার ও সংস্কার করবে কি করবে না এই নিশ্চয়তার মধ্যে আমরা থাকতে চাই না। আমরা হাসিনার বিচার ও সংস্কার নিশ্চিত হয়ে নির্বাচনে যেতে চাই। তাই গণতন্ত্র উত্তরণের পথে যাতে কেউ বাধা হয়ে না দাঁড়ায় সেদিকে সজাগ থাকতে হবে। পাবনার সুজানগরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, গুলি, আহত ২০। পাবনার সুজানগরে মুঠোফোনে ছেলেমেয়ের কথা বলা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। তাদের পাবনা জেনারেল হাসপাতাল ও সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আজ বুধবার বিকেলে উপজেলা সদরে এ ঘটনা ঘটে। এ সময় কয়েকটি গুলির শব্দ শোনা যায়। হবিগঞ্জে ১৪৪ ধারা দুই গ্রামবাসীর সংঘাতের অবসান। প্রথমবার ১৪৪ ধারা ভঙ্গ করার পর এবার কঠোরভাবে তা বাস্তবায়ন করল প্রশাসন। ফলে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার শহরে টানা ২ দিন ব্যাপী দুই গ্রামবাসীর মধ্যে মারামারির অবসান হয়েছে। বুধবার সকাল থেকে ১৪৪ ধারা বাস্তবায়ন করতে নবীগঞ্জ শহরের সেনাবাহিনী, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে। রাত ১২টা পর্যন্ত ফার্মেসি ছাড়া অন্যান্য দোকান বন্ধ এবং মানুষের সমাগম সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন।
বিদেশি অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেফতার। কুমিল্লায় বিদেশি পিস্তল সহ বিএনপি নেতা খোকনকে আটক করেছেন সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার ভোর ৫টায় এ অভিযান পরিচালনা করা হয়, পরে তার বিরুদ্ধে মামলা হয়েছে। গ্রেপ্তার খোকন মিয়া পাঁচথুবি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তিনি পাঁচথুবি ইউনিয়নের চাঁদপুর গ্রামের মৃত ইউনুস মিয়ার ছেলে। ভোটের দিন ইন্টারনেট সচল রাখতে করণীয় নির্ধারণের নির্দেশ। ভোটের দিন ইন্টারনেট সচল রাখতে করণীয় নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, IGP, coast guard DG, Ansar DG সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতনদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি নির্দেশনা দেন। বৈঠক শেষে রাতে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট ব্যবহার বন্ধ করে দেওয়া হতো। এবারের ভোটের সময় যেন ইন্টারনেট সচল রাখা যায় সে ব্যাপারে করণীয় নির্ধারণ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। জামায়াত যেনতেন নির্বাচন চায় না, মন্তব্য ডক্টর মাসুদের। Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত ইসলামী যেনতেন নির্বাচন চায় না, জনগণও যেনতেন নির্বাচন করতে দেবে না। যারা বলে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তারা বিগত ১৭ বছর আন্দোলন করেছে, তারা কি হাসিনা মার্কা নির্বাচন করে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চায় প্রশ্ন রেখে তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আগে রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে, গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে। প্রবাসীরা জুলাই আগস্ট আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে উল্লেখ করে ডক্টর মাসুদ বলেন, প্রবাসীরা শুধু অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে নয়, বরং তাদের পুরো পরিবার দেশে জিম্মি থাকার পরও প্রবাসীরা বিদেশের মাটিতে বসে জীবন বাজি রেখে ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। দলীয় স্বার্থে নয়, জাতীয় স্বার্থে জামায়াত ইসলামী সমাবেশের ডাক দিয়েছে জানিয়ে তিনি বলেন, দলীয় স্বার্থে যদি জামায়াত ইসলামী সমাবেশ করত তাহলে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে করতে পারত, দলের নিবন্ধন ফেরতের দাবিতে করতে পারত, এমনকি দলীয় প্রতীকের দাবিতেও সমাবেশ, বিক্ষোভ, সড়ক অবরোধ সহ যে কোনো কর্মসূচি করতে পারত। কিন্তু জামায়াত ইসলামী সেটি করেনি, কারণ জামায়াত ইসলামী সবসময় দলীয় স্বার্থের আগে জাতীয় স্বার্থ বিবেচনা করে।